দেখুন, আজ আমি নিয়ে এসেছি পঞ্চাশ গ্রাম গোবিন্দভোগ চাল আর অল্প কিছু উপকরণ দিয়ে পুরো পরিবারের জন্য মিষ্টি তৈরি করব। তো দেখুন, এখানে নিয়েছি পঞ্চাশ গ্রাম গোবিন্দভোগ চাল। তো এই চালটা আমি চার থেকে পাঁচবার জল দিয়ে ভালোভাবে ধুয়ে নেব। দেখুন, কুড়ি মিনিট পরে আমি ফিরে এসেছি। আর দেখুন, চালের মধ্যে যে জল দিয়েছিলাম, জলটা কিন্তু পুরো চালের মধ্যে টেনে নিয়েছে। এমনভাবে জল দিতে হবে যেন জল বেশি না হয়, তাহলে কিন্তু চালটা গুঁড়ো হবে না, মানে আর কি আটা আটা ভাব চলে আসবে। তো নিয়ে নিলাম একটা মিক্সচার জার। তো এখানে আমি চালগুলো দিয়ে দেব। Welcome back to my channel S N S কিচেনের পক্ষ থেকে আমি শেফালি নিয়ে এসেছি আপনাদের জন্য আজ আরও একটি নতুন স্বাদের নতুন রেসিপি। পঞ্চাশ গ্রাম গোবিন্দভোগ চাল দিয়ে পুরো পরিবারের জন্য আজ আমি মিষ্টি বানাবো অল্প কিছু উপকরণ দিয়ে। তো এই মিষ্টির জন্য আমি কি কি ব্যবহার করছি দেখতে হলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। তো দেখুন, চালটা আমি সব এর মধ্যে দিয়ে দিলাম। এবার আমি মিক্সিতে গুঁড়ো করে নেব। তো গুঁড়ো করে নিয়ে ফিরে আসছি। দেখুন, আপনাদেরকে দেখাই, চালের গুঁড়োটা কিন্তু পারফেক্ট গুঁড়ো হয়েছে। দেখুন, আপনারা চাইলে কিন্তু যদি দেখেন একটু আস্তে আস্তে আছে তাহলে চেলে নিতে পারেন, কিন্তু আমার এটা একদমই ঠিকঠাক আছে, তার জন্য কিন্তু আমি চালবো না। আর দেখুন কত সুন্দর গুঁড়ো হয়েছে। যদি জল থাকে তাহলে কিন্তু আঠা আঠা ভাব চলে আসবে। আর যদি দেখেন চালের মধ্যে একটু জল বেশি হয়ে গেছে, সেক্ষেত্রে জলটা ছেঁকে নিয়ে শুকনো করেই কিন্তু চালের গুঁড়োটা করে নেবেন। দেখুন, গোবিন্দভোগ চালের মিষ্টি বানানোর জন্য গ্যাসে একটা কড়া বসিয়েছি আর কড়াটা গরম হয়ে এসেছে। এবার এখানে আমি দিয়ে দেব টু স্পুন মতো ঘি, আর ঘিটা হালকা গরম করে নেব। অবশ্যই কিন্তু গ্যাসের জোরটা লোতে রাখতে হবে। দেখুন, ঘিটা আমি হালকা গরম করে নিয়েছি। তো এখানে কিন্তু এই চালের গুঁড়োটা ভাজবার জন্য অবশ্যই কিন্তু ঘি ব্যবহার করতে হবে। এবার এখানে যে আমি চালটা গরম করে গুঁড়ো করে রেখেছি, ওই চালটা দিয়ে দেব। দিয়ে লো ফ্লেম করে নেড়ে নেব। হাই ফ্লেমে কিন্তু ভাজা যাবে না, তাহলে কিন্তু চালের গুঁড়োটা লাল ভাব চলে আসবে। চার থেকে পাঁচ মিনিট মতো লো ফ্লেম করে ভাজবো। দেখুন, যে চালের গুঁড়ো আমি করেছিলাম, ঘিটা হালকা গরম করে ওই ঘিয়ের মধ্যে চালের গুঁড়োটা দিয়ে দিয়েছি। আর চার থেকে পাঁচ মিনিট মতো লো ফ্লেম করে ভেজে নেব। অবশ্যই কিন্তু লো ফ্লেম করে ভাজতে হবে। তো দেখুন, এইভাবে নেড়ে নেড়ে পাঁচ মিনিট মতো ভেজে নেব।
দেখুন, গোবিন্দভোগের চালের গুঁড়োটা পাঁচ মিনিট আমি লো ফ্লেম করে ভেজে নিয়েছি। এবার একটি পাত্রে আমি তুলে নেব। তো তুলে নিয়ে কড়া পরিষ্কার করে ফিরে আসছি। এবার দেখুন, গোবিন্দভোগ চালের মিষ্টি বানানোর জন্য এখানে আমি সাতশো এমএল দুধ দিয়েছি। এই সাতশো এমএল দুধ আমি মিডিয়াম ফ্লেম করে জাল করে নেব। জাল করে একটু ঘন করে নেব। এইভাবে কিন্তু নেড়ে নেড়ে দুধটা ঘন করে নিতে হবে। দেখুন, সাতশো এমএল দুধ আমি জাল করে ঘন করে পাঁচশো এমএল করে নিয়ে এসেছি। এবার এখানে আমি দিয়ে দেব চিনি। এখানে আমি দিয়ে দেব দু চামচ মতো চিনি। তো আপনারা যেমন মিষ্টি খাবেন সেই বুঝেই কিন্তু এখানে চিনিটা ব্যবহার করতে হবে। তো এই মিষ্টিটা আমি মাঝারি মিষ্টি করব, তার জন্য দু চামচ আর হাফ চামচ চিনি দিয়ে দিলাম। আর স্বাদটা বাড়ানোর জন্য দিয়ে দেব অল্প একটু লবণ। দিয়ে আরও দশ মিনিট মতো মিডিয়াম ফ্লেমে জাল করে নেব। আপনারা চাইলে এখানে কিন্তু একটা এলাচও দিতে পারেন, তো আমি এলাচটা ব্যবহার করব না। দেখুন, এখানে আমি চিনি আর লবণটা দেওয়ার পরে দশ মিনিট মিডিয়াম ফ্লেমে দুধটা জাল করে নিয়েছি। এবার আমি এখানে দিয়ে দেব ওয়ান টিস্পুন মতো রোজ ওয়াটার। এটা কিন্তু অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন, না দিলেও কিন্তু কোনো সমস্যা নেই। তবে কি এখানে রোজ ওয়াটারটা ব্যবহার করলে মিষ্টিতে খুব সুন্দর একটা সেন্ট আসবে। তো দেখুন, এই রোজ ওয়াটারটা একটু আমি মিশিয়ে নিলাম। এইবার যে গোবিন্দভোগ চালের গুঁড়োটা আমি ভেজে রেখেছি এটা অল্প অল্প করে দিয়ে দেব আর নাড়তে থাকবো। একসঙ্গে কিন্তু দেবেন না, তাহলে কিন্তু দলা পড়ে যাবে। আর অবশ্যই কিন্তু চালের গুঁড়োটা যখন দেবেন তখন কিন্তু লো ফ্লেম করেই দেবেন, আর এইভাবে নেড়ে নেড়েই কিন্তু একটা do ready করে নেবেন। দেখুন, তো এই পর্যন্ত আমার নতুন বন্ধু পুরনো বন্ধু আমাকে পাশে থেকে যারা সাপোর্ট করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এভাবে আমার পাশে থেকে সাপোর্ট করার জন্য। আর যারা সাধারণ দর্শক তাদেরকেও অসংখ্য ধন্যবাদ এভাবে পাশে থেকে আমাকে সাপোর্ট করে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। তো প্লিজ যারা ভিডিওটি দেখছেন অবশ্যই একটা লাইক দিয়ে এই ভিডিওটি দেখা শুরু করুন। দেখুন, এইভাবে দিয়ে নেড়ে নেড়ে আমি একটা do ready করে নেব। দেখুন, এখানে কিন্তু ডোটা মোটামুটি রেডি হয়ে এসছে। অবশ্যই কিন্তু এইভাবে নেড়ে নেড়ে ডোটা রেডি করতে হবে। এইবার দেখুন, এখানে আমি দিয়ে দেব ওয়ান টিস্পুন মতো ঘি। অবশ্যই কিন্তু এই মিষ্টিতে ঘি ব্যবহার করতে হবে। দিয়ে আবারও মিশিয়ে নেব।
তো একবার আপনারা বাড়িতে এই গোবিন্দভোগ চালের গুঁড়ো আর অল্প কিছু উপকরণ দিয়ে এইভাবে মিষ্টি তৈরি করে খেয়ে দেখুন, অসাধারণ টেস্ট হয়। কেউ বুঝতেই পারবে না যে এটা গোবিন্দভোগ চালের গুঁড়োর মিষ্টি। তো আমি এখানে চালটা গুঁড়ো করে ব্যবহার করছি, আপনারা চাইলে কিন্তু দোকানের চালের গুঁড়ো কেনা গুঁড়ো দিয়েও কিন্তু এই মিষ্টিটা তৈরি করতে পারেন। দেখুন, এইভাবে নেড়ে নেড়ে শুকনো করে নেব। দেখুন, মিষ্টির ডোটা আমার রেডি হয়ে গেছে। আর বুঝবেন কি করে রেডি হয়ে গেছে, দেখুন কড়ার তলার থেকে কিন্তু ছেড়ে যাচ্ছে। তো এবার আমি এটা নামিয়ে নেব। নামিয়ে নিয়ে ঠান্ডা করে ফিরে আসছি। দেখুন, এখানে যে দুধ আর চালের গুঁড়ো দিয়ে ডোটা করেছি, ডোটা আমি একটু হাত দিয়ে মেখে নেব। দু থেকে তিন মিনিট মতো মেখে নেব। তো মেখে নিয়ে ফিরে আসছি। দেখুন, তিন মিনিট আমি ডোটা মেখে নিয়েছি। আর দেখুন, ডোটা কিন্তু খুব ভালোভাবেই সেট হয়ে গেছে। এবার আমি এই ডোটা তিনটে ভাগে ভাগ করব, দুটো ছোট আর একটা একটু বড়। একটা আলাদা করে নেব। আর দেখুন, এই ডোটার মধ্যে দিয়ে দেব গুঁড়ো দুধ। এখানে দু চামচ দু চামচ মতো গুঁড়ো দুধ দিয়ে খুব সুন্দর করে মেখে নেব। তো মেখে নিয়ে ফিরে আসছি। আমি এখানে গুঁড়ো দুধ ব্যবহার করছি, আপনারা চাইলে খোয়া ক্ষীরও কিন্তু ব্যবহার করতে পারেন। দেখুন, গুঁড়ো দুধটা দেওয়ার পরে আমি দশ মিনিট ধরে হাত দিয়ে মেখে নিয়েছি। তবে আমি কিন্তু হাতে একটু ঘি ব্যবহার করেছি, আপনারা কিন্তু অবশ্যই একটু ঘি ব্যবহার করবেন। তো এটা আমি এবার আলাদা করে রাখবো। এইবার বাকি যে আর একটা ছোটো অংশ আছে, এটা অল্প একটু ফুড কালার দিয়ে আরও দশ মিনিট ধরে খুব সুন্দর করে মেখে নেব। দেখুন, অল্প একদম সীমিত পরিমাণে কিন্তু ফুড কালার দিয়েছি, দিয়ে খুব সুন্দর করে মেখে নেব। তো মেখে নিয়ে ফিরে আসছি। দেখুন, যে তিন ভাগে আমি ভাগ করেছিলাম, এটা হলো গোবিন্দভোগ চালের আর দুধের যে do ready করেছিলাম সেই বড় ভাগটা। এটা আমি ছটা লেচি কেটে গোল করে রেখে দিয়েছি। আর এটা হলো গোবিন্দভোগ চাল দুধের যে do ready করেছিলাম, ওতে যে গুঁড়ো দুধ আমি মিশিয়ে মেখে নিয়েছি, এটাও ছটা বল রেডি করে নিয়েছি। আর এটা হলো ফুড কালার দিয়ে যেটা মেখেছি, সেটাও আমি ছটা বল রেডি করে নিয়েছি। এবার দেখতে থাকুন আমি কিভাবে মিষ্টিটা রেডি করি।
দেখুন, প্রথমে যে আমি বড় লেচিটা কেটে রেখেছি, এই লেচিটা একটু এরকম বাটির শেপ করে নেব। তো দেখুন দেখুন এইভাবে বাটির শেপ করে নিয়েছি। এবার যে ফুড কালার দিয়ে রেখেছি এটাও বাটির শেপ করে নেব। তো এটা আমি বাটির শেপ করে নিয়ে ফিরে আসছি, কেননা আমি যদি সব বাটির শেপ দেখাতে যাই তাহলে ভিডিও অনেকটাই বড় হয়ে যাবে। এমনিও আজকের ভিডিও অনেকটাই বড় হয়ে গেছে, প্লিজ সবাই একটু ধৈর্য ধরে ভিডিওটি দেখে নেবেন। আমি কিন্তু একদিন অন্তর দুদিন অন্তর ভিডিও দেই। তো বাটির শেপ করে নিয়ে ফিরে আসছি। দেখুন, দুটো আমি বাটির শেপ করে নিয়েছি। তো এই বাটির শেপের মধ্যে যে ফুড কালার দেওয়া এটাও আমি দিয়ে দেব। দেখুন, দিয়ে যে গুঁড়ো দুধ আর গোবিন্দভোগ চালের ডোর মধ্যে মেখে রেখেছি ওই বলটা দিয়ে দেব। দিয়ে দেখুন, এটা কিন্তু খুব সাবধানে করতে হবে যাতে এই বলটা পুরোটাই ঢেকে যায়, সেইভাবে কিন্তু মুটতে হবে। দেখুন কিভাবে আমি মুটছি। দেখুন, এইবার এইভাবে গোল করে নিতে হবে। আপনারা চাইলে হাতে কিন্তু একটু ঘিও ব্যবহার করতে পারেন, কিন্তু আমি ঘিটা ব্যবহার করব না। দেখুন, একইভাবে সব বলগুলো আমি করে নিয়ে ফিরে আসছি। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে। দেখুন, একইভাবে আমি সব গোবিন্দভোগ চালের গুঁড়ো দিয়ে যে মিষ্টিগুলো বানিয়েছি সেগুলো সব রেডি করে নিয়েছি। তো দেখতে দেখুন কত সুন্দর হয়েছে। সামনে পুজো আসছে, আপনারা চাইলে এইভাবেও কিন্তু মিষ্টি তৈরি করে অল্প খরচায় পরিবেশন করতে পারেন। তো দেখুন, একটা আমি কেটে নিয়েছি। তো দেখতে দেখুন কত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ। তো আপনারাও এইভাবে বাড়িতে গোবিন্দভোগ চাল আর অল্প কিছু উপকরণ দিয়ে এইভাবে মিষ্টি তৈরি করুন, আশা করছি খুবই ভালো লাগবে। কেউ বুঝতেই পারবে না যে এটা গোবিন্দভোগ চালের মিষ্টি। তো এটা আমি ফ্রিজে রাখবো কুড়ি মিনিট, তারপরে পরিবেশন করব। আমার এই মিষ্টি রেসিপি যদি আপনাদের ভালো লাগে প্লিজ প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর খুব ভালো লাগলে প্লিজ একটা লাইক, সঙ্গে একটা শেয়ারও করে দিন। আবার ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন।